না ঠিক আছে, রাস্তা খারাপ হয়।
জামাইবাবুকে দেখতে কারা সব এসছে দেখো এখন।
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো দাদা ভাই আজকের বাড়ি ফিরছে, তাই তোমাদেরকে গুড মর্নিং জানাতে পারছি। কারণ আমাদের দিনগুলো গুড ছিল না, ভীষণ ভীষণ একটা টেনশনের মধ্যে দিয়ে আমরা দিন কাটাচ্ছিলাম প্রত্যেকেই। তো যাই হোক, আপাতত দাদা ভাইয়ের অপারেশন হয়ে গিয়ে আজকের তৃতীয়তম দিন এবং দাদাভাই বাড়ি ফিরছে। আর দেখো সবার মুখে হাসি। তো টোটোটা কিন্তু ঝাঙ্কার দিচ্ছে ভালোই, কারণ রাস্তাটা খুব একটা ভালো নয়, তাও অনেকটা সাবধানে আসছে। আর দাদা ভাইয়ের মুখে হাসিও ফুটেছে। তো পাশে আছে মা, আর এটা আমাদের গ্রামেরই একজনের টোটো। আর দেখো এতটা কষ্টের মধ্যেও দাদাভাই অপারেশন হয়েও এতটা শরীর দুর্বল, তার মধ্যেও এই ভিডিওগুলো শুধুমাত্র তোমাদেরকে দেখাবে বলে করেছে। কারণ তোমরা যেহেতু আমাদের নিজেদের পরিবারের লোকজন, তো তোমাদেরকে দেখানোটা আমরা কর্তব্য বলে মনে করি। আর দাদাভাই তো জানতোই যে আমি কোনো কিছুর ভিডিও করতে পারছি না, তো সেই জন্য সমস্ত কিছু ভেবেই ও এতটা কষ্টের মধ্যে ভিডিওগুলো করেছে। তো তোমরা অবশ্যই দাদাভাইয়ের জন্য প্রে করো যাতে দাদাভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এই দেখো এখন পৌঁছে গেছে গ্রামে, আর আমি আসছি তাড়াহুড়ো করে দাদাভাইকে টোটো থেকে নামাবো বলে। আর বাবু তো শুনবেই না, ওর বাবার কাছে চলে যাচ্ছে।
দাদা ও টোটো চড়ে বলে গেছে, দাদা ও টোটো চড়ে বলে, ও টোটো চড়ে বলে গেছে।
তো আমরা বারবার বলছি বাবার কেটে কাটা আছে পেটে, তো তুমি যেও না বাবার কাছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নামছি, আমি নামছি, আমি ধীরে নামছি।
তোর বাবা বলছে না ছেড়ে দাও, ও টোটোতে উঠবে বলে আসছে। তো দাদাভাই এখন নেমে বাড়িতে চলে এসছে। আর এই সিচুয়েশানে তো আর ভিডিও করা যায় না, তো নিজেদের তো লজ্জা তো লাগছেই লাগছে, আর তার উপর গ্রামের লোকজন তো সবাই ঠিকঠাকভাবে নজরে নেবেও না জিনিসগুলো। তো সেই ভেবে আমরা খুব একটা ভিডিও করতে পারিনি, যতটা করেছি লুকিয়ে চুরিয়ে সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আর জানি এগুলো স্মৃতির পাতাই থাকবে, একদিন হয়তো এগুলোই আমাদেরকে সত্যি অনেক কিছু মনে করাবে এই ভিডিওগুলো। তো আজকের এর কদর হয়তো সবাই জানবে না, কিন্তু একদিন এইগুলো নিজেরাই বসে বসে দেখবো যে এরকম একটা খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে আমরা গেছি। আর এসেই দেখো দাদা ভাই বিস্কুট আর জল দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। আর তারপরে বললাম একটু গাটা মুছে দিই, বললো না আমার খিদে পাচ্ছে, তুমি দুটো ভাত দাও। আর ড্রেস ফ্রেস চেঞ্জ করতে ভালো লাগছে না, যেহেতু পেটে ফেটে কাটা আছে, তো ওই জন্য আর ড্রেস ফ্রেস চেঞ্জ করেনি, শুধু হাত টাতগুলো মুছিয়ে দিয়েছি আর খেতে বসে গেছে। আর যেহেতু দুদিন ধরে ছেলের সঙ্গে বাবার দেখা নেই, তো বাবার আর তর্স হয়েছে না, মানে ছেলেকে খাওয়ানোর জন্য পাগল হয়েছে। আর নিজেও দুদিন ধরে ভাত খায়নি, তো ওই জন্য দেখো ভাত খেতে বসে গেছে আর ছেলেকে খাওয়াচ্ছে। তো এটাই ওর কাছে বিশাল বড় শান্তি। আর ছেলের তো অবস্থা তোমরা জানতেই, যে ওর বাবা নেই, আর আমি তো সবাইকে দিয়ে দিয়ে কাজ করছিলাম, মানে ওকে সবার কাছে রেখে রেখে।
দেখো এই যে সকালবেলা এখন বসেছি, এই যে কোনো রকম হাত মুখ ধুয়ে আসলাম, এই এখন ওষুধ নিয়ে বসেছি এখন।
তো ও ভয়ে মানে টেনশানে একে বাবাকে দেখতে পাচ্ছিল না, আমাকেও দেখতে পাচ্ছিল না, ওর জ্বর এসে গেছিলো। তো বাবা যেদিন এলো ভাগ্যক্রমে সেদিনকেই জ্বরটা ধীরে ধীরে কমে গেল।
দেখো একটা করে একটা ওষুধ খেতে হচ্ছে।
তো আমরাও, আমাদের কাছেও একটা অবিশ্বাস্যকর লেগেছিলো এই জিনিসটা।
আর দিদিভাই ওদিকে দেখ, আমি উঠতে পারছি না।
আর এই দেখো দাদাভাই এখন ওষুধ নিয়ে বসেছে, ওষুধ খাবে বলে, অনেক ওষুধ।
আহ ওরে বাবারে, দাদা।
আর এদিকে আমি সবজি কাটছি, আর আমাকে খালি দাদাভাই দেখাচ্ছিল ওষুধগুলো, দেখো দেখো আমি মুড়ি মুড়কির মতো এবার ওষুধগুলো খাবো।
আর দিদিভাই দেখো ওখানে কী করছে দেখো, লাউ শাক পেঁপে, এখন সব রুগীর ঝোল করা হচ্ছে ওই জন্য।
তো ওরও তো প্রচণ্ড ওষুধ খেতে ভয়, আর আমারও সত্যিই খুব ভয় লাগে ওষুধ বেশি হলেই কিভাবে খাবো কি করব।
লাউ শাকটা সব থেকে, লাউ শাকটার ব্যাপারটা বলো কত করে করেছে বল?
আর এই যে দেখতে পাচ্ছ লাউ ডাঁটা যেগুলো কাটছি, এগুলো হচ্ছে এক টাকা দিয়ে বাবা হাটে থেকে এনেছে। তো আমাদের যে হাট হয় দুদিন করে বসে, তোমরা তো জানোই বৃহস্পতিবার আর রবিবার, তো সেই হাট থেকেই নিয়ে এসছে বাবা।
এক টাকা দিয়ে লাউ শাক এনেছে, মানে যেটা আমি তো শুনে তো তাজ্জব হয়ে গেলাম। মানে হ্যাঁ, এক টাকা লাউ শাক মানে
তো সেইটাকেই দাদাভাই বারবার মানে বলছে আর হাসছে যে এক টাকারও জিনিস পাওয়া যায়।
আমাদের ঘরে রুগী, আমাদের আমাদের ঘরে একটা মানুষ নিরোগ আমি দেখতে পাইনি। তো দিদিভাই দুপা খোঁড়া হয়ে সে এই যে মানে এমন অবস্থা, কে ভালো আছে মানে বুঝতে পারছি না, বুঝতে পারছো?
তো যাই হোক,
মানে
বাবার টেনশনে বাবুর জ্বর,
বাবার টেনশনে বাবুর জ্বর, সে বাবুর
দুদিন বাবা ঘরে নেই, বাবুর জ্বর।
জ্বর এসে গেছে বাবুরও, ঠিক আছে, যে এমন অবস্থা তা বলো না। তবে কালকে আসতে একটুখানি জ্বরটা কমেছে না, কালকে আমি ঘরে আসতে একটু ভালোভাবে খেলছে, কারণ বাচ্চারা বুঝতে পারছে সবসময় আমাদের সাথেও ছোটোবেলা থেকে হয়েছে, আর সেখানে বাবা মাকে দেখতে পাচ্ছে না, মানে মাকে পাচ্ছে বাবাকে পাচ্ছে না। তাদেরকে দিও না, তাদেরকে দিও না, তাদেরকে হুম, মাকে পাচ্ছে বাবাকে পাচ্ছে না। আর মাকে বলছে আবার যে বাবা ভালোবাসে না। আমার সাথে যখন হসপিটালে যাচ্ছি আমি তো মানে কষ্ট হচ্ছে, বলতে কষ্ট হচ্ছে। এবারে মানে আমি যখন মানে ইয়ে ছিল অ্যানাস্থেসিয়া দেওয়া ছিল, অজ্ঞান ইয়ে অবস্থা ছিলাম, মানে ওকে দেখতে পাচ্ছি কিন্তু চোখ খুলে ওকে তাকাতে পারছিলাম না ওর সাথে। আর এই অবস্থা। দিদিভাই এখন টিফিন বানাচ্ছে, বাবার টিফিন খাওয়া হয়ে গেল।
তখন তো দেখলে বন্ধুরা যে সকালবেলা আমি সবজি কাটছিলাম রান্না হবে বলে, আর এখন হয়ে গেছে দুপুর।
ও জল আনতে, ওর মা জল আনতে গেছে, ও জল আনতে গেছে।
আর আমি সবার স্নানের জল নিয়ে চলে এসেছি, মানে বাবু স্নান করবে, বাবুর বাবার মাথা ধোয়াবো আর গা মোছাবো তাই জন্য।
তুমি কোথায় গেছিলে বাবা, কোথায় গেছিলে জল আনতে? কার সাথে গিয়েছিলে?
আর এদিকে দেখো বাবু আমার যে পিসি, পিসির সঙ্গে খুনসুটি করছে, পিসি বলছে ওকে বেঁধে রাখতে হবে, এত দুষ্টুমি করছে তার জন্য।
মার সাথে? বাবা, মার সাথে জল এনেছে। ওই জলে কে স্নান করবে এবারে?
তো আমরা সেই সব নিয়ে আলোচনা করছি আর হাসাহাসি করছি। আর তারপরে মা বললো যে আমি স্নান করিয়ে দিচ্ছি, কারণ গায়ের ভিতরে জল ঢুকে যেতে পারে।
বাবু বাবু স্নান করে দিয়েছে।
আমি বললাম ঠিক আছে তুমি স্নান করিয়ে দাও। তো ওই জন্য দেখো মা ভালো করে তেল মাখিয়ে নিচ্ছে দাদাভাইকে।
তোমার স্নান হয় না?
আর তেল মাখিয়ে ভালো করে এবার গা মুছিয়ে দেবে।
এই বলছে ওর নাকি স্নান হয় না বাবু।
আর গা তো মোছাতে পারবে না, গায়ের অবস্থা ওই। আর ওই যে হাত ফাতগুলো ভালো করে ধুয়ে দেবে, হাত পা। আর এই যে জামা এত, ওর তো সব জামাগুলো টাইট টাইট, তাই জন্য মানে একদম মানে ঢলঢলে জামা তেমন একটা নেই, তো ওই জন্য এই জামাটা আর আর মনে হয় একটা না দুটো জামা এরকম ঢলঢলে পাওয়া গেছে, তো সেইগুলোই এখন ওকে পরতে হবে। তো ওই জন্য দেখো মা দেখো সে কখন থেকে তেল ডলে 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 মাখাচ্ছে ভালো করে মাথায়।
আর দেখো বন্ধুরা, এই মুহূর্তে দিদিভাই মা মিলে আমাকে স্নান ঠিক নয়, মাথা ধোয়ানোর মতো সব কিছু জোগাড় করে দিয়ে গেল। দিদিভাই ওখানে একটা বড় গামলা দিয়ে গেল, কারণ জলটা ওখানে পড়তে পড়বে মাথা ধোয়া জলটা, নইলে বাবু যা দুষ্টু, ও ওখানে আবার ওই জল নিয়ে খেলতে আরম্ভ করে দেবে, বুঝতেই পারছো, ওর তো দুষ্টুমি বলে লাভ নেই। তো যাই হোক, এখানে মা সবে জল ঢালবে কি, আমার মানে জামার ভিতরে জল ঢুকে যাচ্ছিলো, তাই জন্য বাবাকে বললো একটা গামছা দাও। তো আমি গলায় ভালো করে একটু বেঁধে নিলাম জলটা, এই সরি গামছাটাকে। আর তারপরে মা ধীরে ধীরে স্নান করানোর জন্য মাথায় ধীরে ধীরে জল ঢালতে যাচ্ছে, আর এদিকে বাবু দেখো লাফাচ্ছে, ও বলছে যে আমি ওইভাবে স্নান করব। ও স্নান হয়ে গেছে, ও বলছে আমি ওইভাবে স্নান করব। তো ওর তো মানে দুষ্টুমি আর বলে লাভ নেই। তো যাই হোক, এখন কিছুদিন এইরকমভাবেই চলতে হবে, ডক্টরও বলে দিয়েছে। তো ওনাদের মানে যা প্রেসক্রাইব করেছেন সেই অনুযায়ী চলতে হবে। আর যতটা বেশি সম্ভব একটু মাথা বেশি ধুইছি, কারণ দু তিন দিন স্নান হয়নি মানে বুঝতেই পারছো। আর একে আবার শীতকাল, মানে এমনিতেই শরীর মানে কেমন যেন হয় এমনিতেই। তো যাই হোক, আমার মোটামুটি মাথা ধোয়া কমপ্লিট। বেশ ভালো করেই মা মাথাটা ধুয়ে দিল, বেশ ভালোও লাগছে, বেশ শান্তি লাগছে। তো এবার মা মাথাটা একটু ভালো করে মুছিয়ে দিল। আর আমি তো এখন হাতও ভালোভাবে নাড়তে পারছি না যে আমি একটু ভালোভাবে মুছে নেবো, কারণ হাতে যা চ্যানেল হয়েছিল যা অবস্থা বলে লাভ নেই। তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম, অন্য একটা ড্রেস। এই দুটো ড্রেসই এখন আপাতত আমাকে পরতে হবে মনে হচ্ছে, কারণ এই দুটো ড্রেসই একটু লুজ আছে, আর অন্য টাইট ড্রেস পরতে গেলেই তো লাগছে সেলাইগুলোতে।
এই জন্য টাইট জামা পরা যাবে না, ওই জন্য ঢলঢলে জামা পরলাম।
তো যার জন্য এই দুটো ড্রেসকেই এখন আমাকে অল্টারনেট করে পরতে হবে। আর এরপরে দেখো খাওয়া হয়ে গেছিলো, আর তোমাদের সামনে দেখানো হয়নি।
বুঝতে পারছে না, বুঝতে পারছে না। এটা এটা কি?
তো আমরা দুপুরবেলা একটুখানি রেস্ট নিতে শুয়েছিলাম, বাবু দেখো ঘুমাচ্ছিলো।
এইটা এইটা কি আগে বল, এটা এটা কি?
এই মুহূর্তে এখন ওর মাসি মনে এসছে, ওর
আবার
আর তুমি তাহলে ঘুমাও, তাহলে মাসি যেটা এনেছো ওটা
মাসি এসছে ওর জন্য
তাহলে
নিয়ে চলে যাও।
খেলনা নিয়ে এসছে।
এটা তাহলে তুই নিয়ে চলে যা, বুঝলি?
এখন সব
ও এটা
ওটা কি ট্রাক্টর?
বুঝতেই পারছো প্রত্যেকটা স্কুলের পরীক্ষা হয়ে গেছে, তো মাসিদেরও সব পরীক্ষা হয়ে গেছে।
নেবো না। ট্রাক্টর দেখ, ট্রাক্টর, বাবা ট্রাক্টরের উপর আবার এগুলো কি?
তো আজকে সবাই দেখো দেখতে এসছে জামাইবাবুর
হ্যাঁ
এটা ট্রাক্টর,
শরীর খারাপ, আর সেই
ট্রাক্টর।
ট্রাক্টরটা কি নিয়ে যাচ্ছে?
সময়
এটা কার
এবার
মানে বোনপোর জন্য একটা খেলনা নিয়ে এসছে, ও তো খুব খুশি,
বই? দাঁড়া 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 এখন দাঁড়া,
এবারে এবার ঘুমটা ভেঙে
মানে ঘুম থেকে উঠেই খেলনাটা পেয়ে
পড়ে যেতাম।
এক্ষুনি পড়ে যেতাম, আমি এক্ষুনি পড়ে যেতাম।
তো একদম পুরো আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে।
ও
কার কার এটা কার?
দেখো ওর হাসি দেখেছো কেমন, একে ও গাড়ি ছাড়া কিছু বোঝে
বাবুর এটা
কে আনলো, কে আনলো ওটা?
না, তার উপর মাসি নিয়ে এসছে আবার ট্রাক্টর গাড়ি, মানে বুঝতেই পারছো ওর আনন্দটা কত।
কে আনলো? এটা কে বলতো? এটা
ওই জন্য এখনও মানে
বাবা
খোলো, ওটা খোলো, বসো বসো, ওরা বসো।
দুষ্টুমিতে মত্ত।
বলো thank you বলো মাসিকে, বলো মাসি thank,
আর এই যে বলছে খুলে দাও, দেখো।
না না, thank you বলতে হবে না।
বলো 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 মাসিকে বলো, মাসি
হ্যাঁ
খুলছে না, তুমি খোলো, ওটা
খুলছে না কেন?
খুলতে, তুমি বসবে তো, তবে খুলবে তো।
খোলো, জোরে জোরে খোলো।
বসে বসে খোলো, বসো এখানে বসো।
বসো বসো বসে খোলো।
দি দেখি দেখি হয় খোলে।
হচ্ছে না, তুমি বসবে তো। হুম, করো।
ওর মা গাড়িটাকেই ছিঁড়ে দেয়, ভেঙে দেয়।
না না, ওরকম ভাবেই খুলতে হবে।
ওরকম ভাবে খুলতে হবে, এছাড়া কিছু উপায় নাই।
বাহ,
এ তাকে বসালো না, আরে বসাও ওকে, এ তাকে বসা।
বাহ, এই দুটো গাড়ি একসঙ্গে আছে, ভেঙে যাবে না রে।
বসাটা হুস বাবা গো, ছো মেরে নিয়ে নিল।
ভালো লেগেছে বাবা, ভালো লেগেছে।
ওর একটা কি খুলে গেছে দেখ,
বলো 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 মাসিকে বলো, আর কোনো দিকে তাকানোর দরকার নেই, তুমি বুঝে নাও, তুমি বুঝে নাও ভালো লেগেছে কিনা।
সে গাড়ি কতটা ভালো লেগেছে।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে,
হ্যাঁ,
ঘুরছে না কেন?
ঘুরছে না?
আরে চা ঘুরছে না, ঘুরছে, সব ঘুরছে।
আর দেখো এরপরে সন্ধ্যাবেলা বন্ধুরা দেখো দিদিভাইয়ের বাবা মা এসছে, আর আমাকে সবাই দেখতে আসছে। ভালো লাগছে একদিকে, কিন্তু খারাপও লাগছে যে আমি কবে এখন ডিউটি জয়েন করতে যা পারবো জানি না। তো যাই হোক, কিছু করার নেই, এই অবস্থা হয়ে গেছে এখন। তো সবাইকে একটু সামান্য এই শশা চানাচুর দিয়ে মুড়ি দেওয়া হয়েছে। আমাকে বারবার খেতে বলছিলো, কিন্তু আমি খেতে পাচ্ছি না, কারণ এখন শরীরে এসব চলবে না, ডাক্তার মানাও করেছে। তো যাই হোক, সকাল থেকে আজকে মোটামুটি ভালোই কাটলো, সবাই আসছে, ভালো লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, এরপরে আরও অন্য ভিডিও নিয়ে আসছি। টাটা।